সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সার্কুলারটি তুলে ধরার আগে প্রথমে সামারিটি তুলে ধরবো, যেন পুরো সার্কুলারটি বুঝতে আপনাদের সুবিধা হয়। ইবিএল জব সার্কুলার দু হাজার তেইশ, job employer Eastern Bank Limited, employer type private bank, job publish time চব্বিশ মে দু হাজার তেইশ, সোর্স হচ্ছে online, job category bank job. Total post একটি, একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। টোটাল ম্যান not specific উল্লেখ করা নেই কতজন লোক নেওয়া হবে। এছাড়াও অ্যাপ্লিকেশন অলরেডি রানিং শুরু হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে এক জুন দু হাজার তেইশ। Website E B L dot com dot B D. সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েট ম্যানেজারের লোক নেওয়া হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এখানে ভ্যাকেন্সি not specific এবং জব রেসপন্সিবিলিটিস দেখতে পাচ্ছেন, এমপ্লয়ার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, educational requirement minimum graduation from, experience requirement এখানে আপনার দুই থেকে আট বছরের অভিজ্ঞতা লাগবে। এছাড়াও এডিশনাল রিকোয়ারমেন্টস দেখতে পাচ্ছেন, job location anywhere in Bangladesh, salary Eastern ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই অনুযায়ী আপনাকে স্যালারি দেওয়া হবে। জব সোর্স হচ্ছে বিডিজব ডট কম। তো এখানে জব সামারিটি দেখতে পাচ্ছেন, পাবলিশ অন তেইশ মে দু হাজার তেইশ। এখানে ভ্যাকেন্সি বলেছি, এমপ্লয়ার স্ট্যাটাস বলেছি, এক্সপিরিয়েন্স তো আগেই বলেছি যে দুই বছর থেকে আট বছরের মধ্যে হতে হবে। Job location anywhere in Bangladesh এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে এক জুন দু হাজার তেইশ। সো সবশেষে বলবো, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।